<laughs> এবার হবে ২০২৬ এর কাম ব্যাক।
কিরে বাড়া, কে কল দিল? হ্যালো,
কিডন্যাপার ডিজে স্পিকিং, তোর ছেলে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ওর যেন চর্বি ডাল খাইতে দিস নে, ওর কিন্তু পাতলা পায়খানা হয়।
আরে পাগলা, তোর ছেলেকে কি পিকনিক করতে নিয়ে এসেছি নাকি রে? কিডন্যাপ করেছি ওকে, কিডন্যাপ।
আচ্ছা।
হ্যাঁ, তুই হতো জানিস না, ভয়ানকের আরেক নাম ডিজে বাহারুল।
ও, তাইলে তোমার নাম কি?
কেন আমি বাহারুল?
এখনই তো তুমি কইলা ভয়ানকের নাম বাহারুল।
আরে আমি ভয়ানক।
তুমি তো কিডন্যাপার।
হ্যাঁ নে, আমি বোকাচোদা।
হ্যাঁ, এইটা তুই ঠিক বলেছিস।
হ্যাঁ খুব হইলো, এসব কথা বাদ দে, 2 লাখ টাকা দিলে তোর ছেলেকে ছাড়বো।
তোমার কাছে কি কিডন্যাপ করা কোনো ছেলে আছে?
হ্যাঁ আছে।
তাহলে 10,000 মধ্যে একটা চিকনা ছেলে থাকলে আমার দিয়ে দাও, আর ওই পাটা সুতার রেখে দাও।
আরে আমি দোকান খুলেছি বে। হ্যাঁ? সকাল সকাল কি 2 বোতল মেরে দিয়ে আসিস নাকি?
ভাই তুই বিশ্বাস কর, আমার কাছে 9,999 টাকাই আছে।
দেখ ভাই, এর কি করিস না, তোর সাবালে জান কিন্তু আমার হাতে না, মানে আমার হাতে না, লোকের কাছে।
না
দেখ ভাই, তুই তো চাইস যে তোর ছেলে তোর ঘরে খুঁটি হোক।
হ্যাঁ।
তাহলে 2 লাখ টাকা দে আর ছেলেকে নিয়ে যা।
তাহলে বাবা তুমি রেখে দাও, আমি বাঁশ কিনে খুঁটি বানাই নিবানে। বেটা তুই পোত মার আগে।
হ্যালো হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল। কি বাড়ার বাপরে, ছেলে পেলের প্রতি কোনো মায়া নেই। চল, এই কি নাম করে খাওয়া যাবে না রে, চল দে রাজমিস্ত্রি কাজ করা যায় কিনা।
ভাই তাহলে এরে কি করবো?
ওরে ওরে রাজমিস্ত্রি কাজে খাটে দিস কেন, চল। তুই একটা কথা বল, ওটা কি তোর অরিজিনাল বাপ ছিল?
কিরে বাড়া, ওই শুয়োরের বাচ্চা নতুন একটা মাগে পেয়েছে।
জি জি ভাই, এ তো প্যানে কাজ সেরে ফেলছে।
ਤੇਰੇ ਨੇ ਲਾਤੇ ਵੈਲੀ ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ।